নমস্কার, SPEN চ্যানেলে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন 365 দিন 24 ঘন্টা যিনি ফুটবল নিয়ে থাকেন, জুনিয়র পর্যায়ে কোচিং করেন, আপ্রাণ চেষ্টা করছেন বাঙালি ছেলে তুলে আনার জন্য, সেই বিকাশ পাঁজি, 80 এবং 90 দশকে সেই বিখ্যাত মিডফিল্ডার, ভারত অধিনায়কের সঙ্গে আমরা কথা বলবো। 31শে অক্টোবর সুপার কাপে গোয়াতে যেটা হতে চলেছে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল ম্যাচ প্রসঙ্গে। বিকাশ দা, ইস্টবেঙ্গল প্রথম ম্যাচ ড্র করে চাপে পড়ে গিয়েছিল, সেখান থেকে কিন্তু ওরা অনেকটাই স্বস্তিতে 4 গোলে হারিয়েছে চেন্নাইনকে, এবং মোহনবাগান আবার প্রথম ম্যাচ জিতলেও ডেম্পোর সঙ্গে ড্র করেছে এবং গোল পার্থক্যে পিছিয়ে পড়ে এখন চাপে আছে। এই যে 31 তারিখের ম্যাচ, কি বলবে?
বলবো যে প্রথম ম্যাচটায় আমরা খুব মানে ডিসহার্টেন হয়ে গেছিলাম। যাই হোক, আবার টিমটা ঘুরিয়ে দাঁড়িয়েছে, যে টিমটার মধ্যে আবার আত্মবিশ্বাস ফিরে পেয়েছে, এটা ভালো লাগছে। বড় ম্যাচের আগে মানে আমরা একটু আত্মবিশ্বাসী হয়েছি, সাপোর্টার, মেম্বার, অফিসিয়ালরা সবাই একটু আত্মবিশ্বাসী হয়েছে। এখন আমরা গ্রুপ টপে চলে এসেছি আর কি। প্রথম ম্যাচটা খেলার পর খুবই মানে যেভাবে গ্রুপ করে যেভাবে টুর্নামেন্টটা চলছে আর কি, এই টুর্নামেন্টে চারটে টিমে একটা টিম মাত্র কোয়ালিফাই করবে, ভেরি ভেরি টাফ।
হুম
তাই প্রথম ম্যাচটা ড্র করে একটু প্রেসারে পড়ে গেছিলাম, আবার মোহনবাগান ড্র করাতে আমরা 4 গোল মেরেছি, সুতরাং আমরা এখন গ্রুপ টপে আছি। জানি না ওই ম্যাচটা কখন ম্যাচটা আছে জানি না, ডেম্পো আর চেন্নাই এফসি, সেটা বোধ হয় ইস্টবেঙ্গল মোহনবাগানের আগে বোধ হয় ম্যাচটা নিশ্চয়ই আমার মনে হয় আর কি, শুনলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওরা যদি 5 গোল মারে আর আমাদের ইস্টবেঙ্গল মোহনবাগান যদি ড্র হয়, তখন কিন্তু দুটো টিমই আউট হয়ে যায়। সুতরাং এটা do or die match. কারণ আমরা ধরো এক যুগ ধরে আমরা ট্রফি পাইনি, ট্রফি খরা চলছে আমাদের ক্লাবে। এই সুপার কাপ লাস্ট,
উল্লেখযোগ্য এই সুপার কাপই পেয়েছো 2 বছর আগে, এই সুপার কাপ।
এই সুপার কাপই 2 বছর আগেই ওই একটা ট্রফি পেয়েছি আমরা। আমাদের এখন সাপোর্টাররা খুব উদ্গ্রীব হয়ে আছে যে আমরা মোহনবাগানটা হারিয়ে এবং এই টুর্নামেন্টে যাতে আমরা চ্যাম্পিয়ন হতে পারি। আমাদের ঘরে ট্রফি আছে, কারণ আমাদের সাপোর্টাররা এখন অনেকটা আত্মবিশ্বাস ফিরে পেয়েছে। আগে যেমন 3 বছর আগে যেমন আমরা কগল খাবো সেই নিয়ে চিন্তা করতে থাকতাম মাঠে যখন যেতাম, কিন্তু এখন সেই আত্মবিশ্বাস
এখন মোহনবাগানের সঙ্গে তো ইস্টবেঙ্গল চোখে চোখ রেখে কথা বলছে,
এখন একদম একদম সেটাই সব থেকে
একদম ডুরান্ডে হারিয়েছে এবং ফিল্ডেও দাপটের সঙ্গে খেলেছে, হয়তো সেখানে হেরে গেছে, সেটা ভিন্ন কথা।
ফিল্ডেও তারপরে হ্যাঁ সেটা সেই জন্যই অনেকদিন বাদে আমাদের যুবভারতীতে আমাদের সাপোর্টার বেশি ছিল মোহনবাগানের থেকে।
হ্যাঁ,
আমাদের মান, কিন্তু আমরা ট্রফি পাচ্ছি না, এই জন্যই আমাদের আত্মবিশ্বাসটা একটু কমে যাচ্ছে। সুতরাং আমরা চাই এই ট্রফিটা যে কোনো মূল্যে আমাদের ঘরে আসুক, ইস্ট বেঙ্গলের ঘরে আসুক, যে কোনো মূল্যে। তার জন্যে প্লেয়ারদের কি করতে হবে, প্লেয়াররা সবাই ম্যাচিওর প্লেয়ার, তারা জানে যে এই ম্যাচটা মানে যে কোনো টিমের চেহারা একটা ম্যাচ পাল্টে দিতে পারে। কারণ এই ম্যাচ জিতলেই জানবে তোমার টিমের যত কিছু সব আত্মবিশ্বাস থেকে আরম্ভ করে সবকিছু এই ম্যাচটা জেতার ওপর অনেক কিছু নির্ভর করে। শান্তি বজায় থাকবে, সবকিছু বজায় থাকবে। তাই আমি মানে আমরা এই দুর্গা পুজো গেল, কালী পুজো গেল, আমরা মা কালীর কাছে প্রার্থনা করছি যে আমরা করেছি যে আমরা জগদ্ধাত্রী হচ্ছে সব মায়ের কাছেই আমরা প্রার্থনা করছি যে আমাদের ক্লাব যেন আবার মানে স্বমহিমায় ফিরুক, ট্রফি আমাদের ঘরে আসুক।
তাই জগদ্ধাত্রী চলছে, জগদ্ধাত্রী আহ্বানই বড় ম্যাচ, এবং বেশ কিছু জগদ্ধাত্রী পুজোর উদ্বোধনও বিকাশ পাজিকে দেখা যাচ্ছে।
হ্যাঁ, উদ্বোধনে আমাদের যেতে হয় সেটাই আর কি। কিন্তু আমাদের একটাই প্রবলেম, আমাদের এটা do or die match. কারণ এই ম্যাচ, আগের ম্যাচ কি হলো না হলো, কে কি খেলছে ভেবে লাভ নেই। এই ম্যাচটা হিম্মতের ম্যাচ, যার হিম্মত আছে যে ওই দিনের স্নায়ুর চাপ কাটিয়ে উঠে মাঠে ভালো পারফর্ম করবে সেই জিতবে। এটাতে কাউকেই এগিয়ে রাখা
মানে এখানে বলছো যে গতকাল যে বিশাল ব্যবধানে ইস্টবেঙ্গল জিতেছে, মোহনবাগান ড্র করেছে, সেটা এখানে অতটা কাউন্ট করবে না।
হ্যাঁ, সেটা আমাদের হ্যাঁ, আমি একটু প্লেয়ারদের অ্যাটিটিউডটা প্রথম 30 মিনিট দেখছিলাম একটু যেন কেমন একটু আত্মবিশ্বাসের অভাব, লিডারের অভাব, কেমন যেন একটা গা ছাড়া ভাব, গা ছাড়া ভাব এরকম একটা দেখছিলাম। তারপর ওই আমাদের কেভিনের গোলটার পর কিন্তু আবার আমরা স্বমহিমায় ফিরেছি এবং 4 গোলে জিতেছি এবং স্টিল now আমরা গ্রুপ টপ এখনো পর্যন্ত। সুতরাং এই ম্যাচটা আমি চাই প্লেয়ারদের কাছে, আমার একজন প্রাক্তন ইস্টবেঙ্গলি হয়ে আমার প্লেয়ারদের কাছে আমার নিবেদন যেন উজাড় করে দিই, যাতে আমরা হাসি মুখে যে ফিরতে পারি আমরা মাঠে। এবার যারা গেছে, কলকাতা থেকেও প্রচুর দর্শক গেছে আমাদের, তাদেরও কিছু লোক ছোটখাটো অফিসিয়ালও অনেক গেছে, তারা যেন হাসি মুখে ট্রফিটা যেন তারা ঘরে নিয়ে আসতে পারে, আমার এটাই।
বিকাশ দা, গত 2-3 বছর ইস্টবেঙ্গলের বিরুদ্ধে মোহনবাগান যে ধারাবাহিকতা দেখিয়েছে সেটা কিন্তু ইদানিং পারছে না। এই চলতি মরশুমে এই মোহনবাগানকে কিন্তু গত 2 মরশুমের অনেকটাই ছায়া মনে হচ্ছে, এর কারণটা কি?
না না, সেটাই বললাম তো। এখন দেখো, এখন দেখো, সাময়িক একটা ব্যর্থতা তো প্লেয়ারদের সবসময় যে সফল হবে এরকম তো কোনো কথা নেই। কোনো কোনো টাইম ব্যাড টাইম তো এক একটা প্লেয়ারের যায়, এই ব্যাড টাইমটা কাটিয়ে উঠতে হবে। আমি চাই ওদের ব্যাড টাইম যাক, আমাদের সুসময় আসুক, আমরা জেতার সরণিতে ফিরি, আমরা আবার ট্রফি পাই, পুরোনো ঐতিহ্য আবার আমাদের ইস্টবেঙ্গল ক্লাবটা তো এটা নেম ফেম আলাদা। সুতরাং আমাদের ঘরে ট্রফি না ঢুকলে কিন্তু আমরা মোহনবাগানের সাথে বোধহয় এবছর দুবার ফেস করেছি, দুবারই আমরা।
তিনবার ফেস করেছো, 2-1 এগিয়ে আছো। কলকাতা লিগেও তোমরা কল্যাণীতে জিতেছো।
হ্যাঁ, কলকাতা লিগও আমরা হারিয়েছি, 2-1 এগিয়ে আছি, ঠিকই আছি, কিন্তু ট্রফিটা চাই। এটাই হচ্ছে লাস্ট কথা আমার। যারা আমাদের সদ্য সমর্থকরা আমরা যাতে এনজয় করতে পারি, কারণ আমরা লিগ চ্যাম্পিয়ন হয়ে আমাদের সাপোর্টাররা তো দেখেছো মাঠে যে তারা কত আনন্দ করে।
হ্যাঁ
আমার সেই ছোট পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছে লিগে। সুতরাং সেই মানে
হ্যাঁ, এবার সেই 88 সালে ক্যাপ্টেন হিসেবে তোমার হাতে জোড়া ইলিশ দেখেছিলাম, এবারও জোড়া ইলিশ দেখেছি কলকাতা লিগে চ্যাম্পিয়ন হওয়ার দিন।
হ্যাঁ হ্যাঁ, এটাই বলি, উৎসাহ আমাদের সাপোর্টাররা তো এখনো তো তোমার মানে আগের মতোই আছে আর কি। আমরা ট্রফি পেলেই আবার সেই মানে পুরোনো ঐতিহ্য আবার আমরা ফিরে পেয়ে যাবো।
হুম।
তাই আমি চাই আমাদের প্লেয়াররা ভালো খেলুক, 90 মিনিটসের খেলা, তার মধ্যেই গোল করে আমাদের এবছর যা টিম, আমরা সত্যি বলছি মানে আশা করতে পারি আমরা সমানে সমানে লড়াই হবে। কিন্তু এইসব ম্যাচে কি বলতো, খুব বেশি চান্স পাওয়া যায় না তো, চান্সগুলো যেটা আইএফএ শিল্ডে হয়েছে বেশ কয়েকটা চান্স আমরা মিস করি। তাই এইসব ম্যাচে খুব একটা বেশি চান্স হবে না, দু তিনটে চান্স হবে তার মধ্যেই।
হ্যাঁ, মানে প্রাপ্ত সুযোগের সদ্ব্যবহারটা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
এবং এইখানে কি একটু ইস্টবেঙ্গল পিছিয়ে আছে? মানে হিরোশি বলো বা হামিদ বলো,
হ্যাঁ, আমাদের শোনো, সবসময় তো যে ভালো খেললি তো সবসময় না, সবসময় তোমার বলছি ভালো খেললে সবসময় জেতা যায় না, কিন্তু তোমাকে কপালের একটু সাথ দিতে হয়, ঈশ্বরের একটু করুণা, কপাল একটা ফ্যাক্টর।
মিডফিল্ডটা দারুণ খেলছে। হ্যাঁ, কপাল একটা ফ্যাক্টর।
কিন্তু অনেক সময় অনেক টিম 65% 70% বল পসেশন থাকলেও দেখা যায় কোনো কোনো টিম হারিয়ে। সুতরাং এই ব্যাড লাকটা যেন আমরা কাটিয়ে উঠে আমরা আবার জয়ের সরণিতে ফিরতে পারি, আমি এটাই চাই। আমি প্লেয়ারদের কাছে আমার হার্টিয়েস্ট রিকোয়েস্ট, তারা যেন উজাড় করে দেয়। আমাদের একটা জিনিস খুব ভালো লাগছে, আমাদের বেশ কয়েকটা প্লেয়ার মানে আবার ফর্মে ফিরে এসেছে, যেমন মহেশ, বিপিন, ক্রেসপো, রশিদকে একটু দেখে একটু আমি প্রথম দু তিনটে ম্যাচ দেখে ভাবলাম বলে অনেকদিন পর একটা বেশ 1-2 1-2 খেলে খুব তো খেলে জায়গা নেওয়া এ নেওয়া।
মহেশ, হ্যাঁ।
রশিদকে দেখছি একটু একটু মানে এ হয়ে গেছে, কমা হয়ে গেছে।
তাই ঠিক আছে, মাঝে মাঝে একটু ব্যাড টাইম যায়। আনোয়ারের যেমন দু একটা ফল্ট, আনোয়ারও দু একটা ফল্ট করে ফেলছে, ঠিক আছে।
আনোয়ারও ভালো জায়গায় রয়েছে। এই যে আর্জেন্টিনার ছেলেটিকে কেমন লাগছে বিকাশ দা?
কাকে?
এই আর্জেন্টিনা স্টপারটা।
ওরে বাবা, ও গুড, ভেরি গুড প্লেয়ার। গোলটা করেছে, দারুণ গোল করেছে। ওর ওই এটা আছে, ও গিয়ে কর্নার কর্নার পেলে, ফ্রি কিক পেলে গিয়ে হেডটা করা ভালো। আর খুব ভালো কমপ্লিট ফুটবলার। স্টপারের যা যা গুণ দরকার সব কটাই ওর, হেডিং, পাসিং, বলটা ধরে পাস করা, এ করা, ভালো প্লেয়ার, গুড প্লেয়ার। মানে এবছরে আমরা যা ফরেনার এসছে, আমরা সত্যি বলছি আমরা আমাদের এই দুঃখ আছে।
অনেক ধন্যবাদ বিকাশ দা আমাদের সঙ্গে থাকার জন্য।